Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি আমার আম্মাকে নিয়েই কথা বলবো। আমার আম্মা আমাদের আইডল। ওনার বয়স হয়ে গিয়েছে, তারপরেও উনি অনেক এনার্জেটিক। এই যে আমাদেরকে মাছের পোলাও রান্না করে খাওয়াচ্ছে। এই রান্না করতেও কিন্তু অনেক এনার্জির দরকার। উনি হজ করে এসেছেন, আমার আম্মা, আমার ছোট ভাই। তো মাছের পোলাও কে কে খেয়েছেন আমি জানি না, এটা একটা দুর্দান্ত টেস্ট। আমরা যখনই দেশে যাই আম্মার হাতের এই মাছের পোলাওটা না খেয়ে আমরা কখনোই আসি না। তো এবারও আর ব্যতিক্রম নয়। তো আমি তো আগেই বলেছি যে আমাদের রান্নাঘর দুইটা, যখন গেস্ট আসে তখন হয় না এক চুলাতে, মানে মানে একটা রান্নাঘরে। তো এ সাইডে আমার ভাইয়ের ওয়াইফ বেগুন ভাজা, মাছ ভাজা এগুলো করে নিচ্ছে, আর ওই সাইডে আমার আম্মা মাছের পোলাওটা করে নিচ্ছে, সাথে গরুর মাংস থাকবে। তো মাছের পোলাওয়ের সাথে মানে পোলাওয়ের সাথে বেগুন ভাজাটা তো খুবই ভালো যায়, সেটা আমরা সবাই জানি। আর আমার তো খুবই ভালো লাগে পোলাওয়ের সাথে বেগুন ভাজাটা, খুবই ভালো লাগে। সাথে মাছের পোলাও যেহেতু, আর এখানে মাছের পোলাওয়ের সাথে মাছের ভাজা, এটাও খুবই ভালো যায়। তো এখানে মাছ ভেজে নিচ্ছে, দুই দিকেই রান্না হচ্ছে আর কি। মানে একটু অনেক সময় দেখা যায় যে লোকজন বেশি আসে, গেস্ট বেশি আসলো বা কাজের চাপটা একটু বেশি থাকলো, তখন দেখা যায় দুই পাশে যখন রান্না করা হয় রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা তো সচরাচর সবাই মানে পোলাও ও রোস্ট, বিরিয়ানি, তারপরে তেহারি এগুলো খেয়েছি, সবাই খেয়েছি, কিন্তু মাছের পোলাও কয়জন খেয়েছি আমি ঠিক জানি না। যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মানে সুস্বাদু। আর মাছের পোলাও করতে গেলে অবশ্যই বড় মাছটাই লাগবে, কারণ ছোট মাছ দিয়ে মাছের পোলাওটা একদমই ভালো লাগে না।
এজন্য ও সবসময় মাছের পোলাও করতে গেলে তিন রকমের মাছ আছে, যেটা রুই মাছ, কাতলা মাছ আর হচ্ছে আপনার লাইলোটিকা। এই তিন ধরনের মাছ দিয়ে মাছের পোলাওটা করলে সবথেকে বেশি টেস্ট হয়। তো একসাথেই তিন রকমের মাছ নয়, মানে এই তিন প্রকারের মাছ দিয়ে বড় বড় মাছ যেগুলো রুই মাছ, কাতলা মাছ আর হচ্ছে লাইলোটিকা, এগুলো বড় যেগুলো মাছ আড়াই কেজি তিন কেজি নিম্নে আর কি, আর আরও বেশি হলে তো পাঁচ কেজি সাত কেজি হলে তো কোনো কথাই নেই। তো নিম্নে হচ্ছে আড়াই কেজি তিন কেজি ওজনের মাছ, এগুলো দিয়ে মাছের পোলাওটা করলে দুর্দান্ত টেস্ট হয়। তো এখানে মাছের পোলাওতে পোলাও করার জন্য মাছটা আগে ভালোভাবে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। সব ধরনের মশলা, আমরা মাংসতে যেরকম সব ধরনের মশলা দিয়ে মাংসটা রান্না করে নিই, ঠিক একই প্রসেসে মাছের মাথা, লেজ বা মাছের যে আরও যে অংশ আছে সেগুলো সবই দিতে হবে। দিয়ে সব ধরনের মশলা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। কষিয়ে পানি দেওয়া যাবে না, যে মানে অল্প আছে আর কি, খুব সামান্য হাত ধোয়া একটু পানি দিয়ে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো একদিকে মাছ কষিয়ে নেওয়া হয়েছিল, নিয়ে মাছটা রেখে দিয়েছে এক সাইডে, আর ওদিকে পোলায়ের চালটা ভেজে নিয়েছে জাস্ট লবণ আর তেল দিয়ে। যেহেতু মাছের মধ্যে সব মশলা দেওয়া আছে সেজন্য আর মানে চালের মধ্যে আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো হচ্ছে এভাবে চালটা ভেজে নেওয়ার পরে তো দেখেন বিশাল একটা পাতিলা, এই পাতিলার মধ্যে পানি গরম করেছে, করে এখানে পোলায়ের চালটা ছেড়ে দিয়েছে। আর এখন এই যে কষানো মাছটা এখানে দিয়ে দিচ্ছে। তো নিচে সামান্য একটু লেগে আছে, তো আমার ছোট বোনটা এসে বলে আমাকে একটু দাও কষানো মাছটা, আমি একটু খাই। মানে এটা ওর একটা হ্যাবিট যে একটু মাছ থাকলো একটু মাংস থাকলো, ও দু পিস হলেও একটু খাবে মাংস, বা একটু মাছ খেয়ে মানে খাবে এরকম আর কি। তো যাই হোক, এই যে বড় একটা পাতিলাতে হচ্ছে চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা তো বাসায় লোকজন অনেক বেশি আর গেস্ট আসবে। আর এই ফাঁকে ফাঁকে আমরা আবার যে পেয়ারা খাচ্ছি, এর আগে কমলা খেলাম, তো সেটা ক্লিপ নিয়ে নিই। তো এখন পেয়ারা খাচ্ছি সবাই মিলে। তো এই আর কি, আমার আম্মা আসলে খুবই মানে এনার্জেটিক একজন মানুষ। উনি চেষ্টা করেন, মানে আমরা বাড়িতে গেলে তেমন আমাদের মানে আমাদের কোনো কাজ করতে হয় না, আমার ভাইয়ের ওয়াইফটাই করে, সকালে নাস্তা থেকে শুরু করে যা কিছু করার। তো মানে উনি এই যে মাছের পোলাওটা তো আমরা না খেয়ে আসবো না, আর ওনার হাতের ছাড়া তো আসলে মানে প্রশ্নই ওঠে না, কারণ আমার আম্মা খুবই ভালো পারেন, মাছের পোলাওটা খুবই টেস্টি হয়, সবাই পছন্দ করে।
তো এদিকে গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। তো আমি বললাম যে গরুর মাংসটা আর আলাদা করে হচ্ছে বাটিতে নেওয়ার দরকার নেই, এটা থেকে যাক, কারণ মাছের পোলাওয়ের সাথে গরুর মাংসটা আসলে ভালো লাগবে না খেতে। তো বেগুন ভাজা, মাছের ভাজা আর মাছের পোলাও সঙ্গে সালাদ, এটাই ভালো লাগবে। আর রাতের বেলা হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়া হবে, রেখে দিতে বললাম। আর যদি কারো লাগে তাহলে প্রেশার কুকার থেকে উঠিয়ে নিয়ে আসবে যদি কারো মনে চায়, এই আর কি। তো এই তো দমে রেখে দিয়েছিল, তো পোলাওটা হয়ে গিয়েছে। এখন পোলাওয়ের ডিশে উঠাতে চেয়েছিল, তো আমি বললাম যে যেহেতু অনেকগুলো মানুষ, বারবার উঠানো ঝামেলা, এজন্য স্টিলের একটা বড় বোলের মধ্যে পোলাওটা নেওয়া হচ্ছে। আর একদম গরম। আজকে একটু লেটে আমরা ঘুম থেকে উঠেছিলাম, রান্না বান্না করতেও দেরি হয়েছে। ভেবেছিলাম যে মাছের পোলাও করা হবে, আর দুই দিকে যেহেতু দুই চুলাতে রান্না হবে তো এত বেশি মানে সমস্যা নেই, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কিন্তু আসলে তাড়াতাড়ি হয় না, একটু লেট হয়ে গিয়েছে। আর এটা আর একটু দমে রাখলে হয়তো বা ঝরঝরে হতো বেশি। তাই আমি বললাম যে দরকার নেই, গরম গরমই আমরা খেয়ে নেবো। আর এই মাছের পোলাওটা গরম গরম না খেলে আসলে ভালোও লাগে না। তো আসলে খেতে খুবই মজার হয়েছিল, খুবই টেস্টি। অনেকে বড় মাছ যেহেতু অনেকে কাটা বেছে ফেলে দেয়, দিয়ে হচ্ছে মাছ তো একদম গলে যায়, পোলাওয়ের সাথে মিশে যায়, এই জন্যই পুরো টেস্টটা আসে। তো আমার আম্মাকে বললাম এত ঝামেলা করো না, মাছের কাটা এইভাবে বেছে ফেলতে আরও সময় লাগবে, তো যার প্লেটে পড়বে সে বেছে বেছে খাবে তাহলেই হবে, কারণ আমরা তো সবাই এখানে অ্যাডাল্ট। আর ছোটো বাবু যে দুটো আছে সে দুটো তো আর খেতে পারবে না, ওদের জন্য আলাদা প্রিপারেশন করা আছে, সেগুলো খাবে। তো এই আর কি। তো আমরা এভাবে খেয়ে নিচ্ছি সবাই আর কি, একসাথে লাঞ্চটা করে নেব। তো দেখতে থাকেন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা ব্লগ ভিডিও পছন্দ করেন তাদের কাছে খুব সহজেই আমার ভিডিওটি পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারাই তো আমার সব কিছু, তাই না? আপনাদের জন্যই তো আমি আছি, কারণ আমার আশা, স্বপ্ন সব কিছুই কিন্তু আপনাদেরকে ঘিরে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তবেই না আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকেন। আমি মনে করছি বা আশা রাখছি যে আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যেহেতু একজন মানুষ, আমার ভুল ত্রুটি তো থাকবেই। তো ভুল ত্রুটি কোথায় কি হচ্ছে প্লিজ কমেন্টে জানাবেন যে কিভাবে করলে ভালো লাগবে। আমার গাইডলাইন তো আপনারাই, যদি আপনারা একটু আমাকে বলে দেন তাহলে আমি সামনে আরও ইমপ্রুভ করতে পারবো ইনশাল্লাহ। তবে আমি চেষ্টা করছি সামনে এগিয়ে যাওয়ার, আর আমি চাই আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই তো আমি সামনে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি, আমার চ্যানেলটা আস্তে আস্তে একটু বড় হচ্ছে। তো আপনারা সাপোর্ট করলে আমার ভিউও অনেক হবে। আমি সবসময় আশাবাদী, আমি আশা নিয়েই বাঁচি। আমিও যেহেতু মানুষ, আমার আশা আছে, স্বপ্ন আছে, তো আপনাদেরকে ঘিরেই কিন্তু সেগুলো। তো এই আর কি, অনেক মজা করে খাচ্ছি। আম্মাকে বললাম যে আমাদের সাথেই বসো, আসলে সবাই একসঙ্গে টেবিলে জায়গা হয় না, এক একজন এক এক দিকে বসেছে, কেউ সোফায় বসে খাচ্ছে, কেউ নিচে বা যে হচ্ছে যে টুলগুলো আছে এগুলোতে খাচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, খাবার দাবার খেয়ে নিলাম। আর আসলে মনটা একদম ভালো না, যেহেতু আমি আগামীকাল ঢাকাতে ফিরবো, এজন্য আসলে ভালো লাগছিল না। তো এটা ছিল রাতের বেলা। তো রাতের বেলায় আর রাতের বেলা তো সবাই আমরা গরুর মাংস দিয়ে খাবারটা খেয়ে নিয়েছি, এজন্য আর কোনো ভিডিও টিডিও কিছু করি নাই। তো এই যে এখানে নারিকেল আছে, আর এখানে একটা খিরসা করা হচ্ছে পাটিসাপটা পিঠা বানানোর জন্য। তো এই যে এখানে এক কাপ গুড় নেওয়া হয়েছে, এক কাপ গুড় পুরোটাই লাগবে। তো ও ওর মতো করে সুন্দর করে বানাচ্ছে, ও খুব ভালো পারে। আর এই যে মোবাইলে গান শুনছে আর পিঠা বানাচ্ছে আর কি। তো এই যে এখানে আগে খিরসাটা করে নিচ্ছে। আমি ঢাকায় চলে আসব, আমার বড় আপা আছেন, তো ওনাকে জিজ্ঞেস করা হলো যে সে কি পিঠা খেতে চায়। আমি তো আসলে শর্ট টাইমের জন্য গিয়েছি, যে আমি বেশ কিছুদিন থাকবো, তারপরে অনেক রকমের পিঠা পানি বানিয়ে নিয়ে আসবো, এরকমভাবে আসলে হয়নি। শর্ট টাইমের যাওয়া শর্ট টাইমের জন্য যাওয়া গিয়েছি, এজন্য আসলে যা পেরেছি সেটাই হচ্ছে নিয়ে এসেছি। তো বড় আপাকে জিজ্ঞেস করলাম, সে বলল যে আচ্ছা যেটা সুবিধা হয় সেটাই নিয়ে আসো। তো আমার ভাইয়ের ওয়াইফ বললো যে তাহলে পাটিসাপটা বানিয়ে দিই। তো ও নিজে হাতে কিন্তু নারিকেল আর মানে সব কিছুই একে ও নিজে হাতেই করেছে। আসলে বাচ্চা নিয়ে কাজ করাটা খুবই কষ্ট। এই যে পিঠা বানাচ্ছে, এটাও কিন্তু বাচ্চা কোলে নিয়েই করছে। তো আমি তো আগেই বলেছি যে সে খুবই ভালো, তার অনেক ধৈর্য। ও তো সুন্দর মতো সে বাচ্চা কোলে নিয়েই যে করছে। তো এর আগে বেটারটা অনেক ঘন ছিল, এই জন্য মোটা হয়েছে। তো এখন আবার একটু পানি দিয়েছে, দিয়ে একটু পাতলা করে নিয়েছে। তো পিঠাগুলো অনেকই ভালো হয়েছিল। ঢাকায় চলে এসেছি, আসার পরে বড় আপাকে যখন দিলাম, ও তো মানে বলে যে একশোতে একশোই, এত ভালো হয়েছে। আর অর্গানিক জিনিস, সে তো সবসময় অর্গানিক জিনিসই পছন্দ করে, বাইরে বানানোটা অত বেশি পছন্দ করে না। তো এই আর কি, মানে পিঠাগুলো আসলে খুবই মজার হয়েছিল খেতে। তো আসলে মানে বাবার বাড়িতে গেলে সেখান থেকে আসতে অনেকটাই মানে কষ্ট হয়। আমার আম্মার বয়স হয়ে গিয়েছে এখন, সে আসলে শুয়ে বসে থাকার সময় তার, কিন্তু তারপরও সে মাছের পোলাও করে খাওয়াচ্ছে, রান্না করে খাওয়াচ্ছে। এটা আসলে আমাদের জন্য একটা বড় পাওয়া। এর জন্য আমি আমার আম্মাকে আইডল মনে করি, কারণ উনি খুবই ভালো একজন মানুষ। উনি সবসময় চেষ্টা করেন যে মানে আমরা কোনটা খেতে পছন্দ করি সেগুলো জানার। আর সে তো সবই জানে, তারপরও বলে যে কী কী খেতে চাও সেটা বলো, মানে আমি বানিয়ে দিব। তো আমরা সেভাবে মানে বলি না, কারণ বয়স হয়ে গিয়েছে আসলে, এত চাপা চাপি করার কিছু নেই। আর সব থেকে ভালো লাগে তার হাতের পটল ভাজা। এখন তো আর এই সিজনে শীতের সময় পটলটা খেতে ভালো লাগে না, এই জন্য আর খাওয়া হয়নি। কিন্তু বেশ কয়েকটা আইটেম আমি খেয়ে এসেছি, আসলে ওগুলো ভিডিও করা হয়নি। তো আমি যদি কখনো রান্না করি তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মার হাতের মানে যে রান্নাটা সেটার মতো আমি পারি না, অনেক চেষ্টা করেছি, বাট মানে আমি নিজে তৈরি করে খাই, ভালো না হলেও ওরকম চেষ্টা করি আর কি। তার কাছ থেকে রেসিপিটা নিয়ে এসেছি, তো আমি চেষ্টা করি তার মতো করে বানানোর। অ্যাকুরেট টেস্ট আসে না, কিন্তু খুব একটা যে খারাপ হয় তাও কিন্তু হয় না। তো এই যে পিঠাগুলো আস্তে আস্তে হচ্ছে, আর বেটারটা একটু পাতলা করার জন্য পিঠাটা খুব সুন্দরভাবে হচ্ছে। আমি যখন পাটিসাপটা পিঠা বানাই তখন একটা ডিম ভেঙে দিই, কিন্তু আমার ভাইয়ের ওয়াইফকে দেখলাম যে সে ডিম নাম কিছুই দেয় নাই, সে এমনিতেই বানাচ্ছে, খুব সুন্দর মতো উঠছে। সেও খুব ভালো পারে পিঠা বানাতে, সে তারও কোনো ক্লান্তি নেই, আর খুবই ভালো। তো এটা ছিল পরের দিন সকালে, আমরা তো রওনা দিয়েছি, আমাদের গাড়ি ছিল সকাল নয়টায়। আমি আর আমার ছেলে, এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, তো ও আমিও ঘুমাচ্ছিলাম। তারপরে এক সময় দেখি যে সরিষা ফুল, মানে সরিষা ফুল দেখতে ভালো লাগে না এমন মানুষ কেউ আছে বলে আমার মনে হয় না। তো গ্রাম বাংলার দৃশ্য দেখতে তো আসলেই ভালো লাগে, আর সরিষা বাড়িতে যে দেখাটা তো আরও অনেক সৌন্দর্য। তো এই যে আমি বাসে চলতে চলতেই দেখতে পেলাম, ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু মানে ক্লিপটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।